নমস্কার, আপনারা দেখছেন Tripurar Khaskhabar। এই মুহূর্তে বিশেষ বিশেষ খবর। কেরলের ওয়ানড় ধসে মৃতের সংখ্যা বেড়ে ৭০, নিখোঁজ শতাধিক। উদ্ধার কাজে নেমেছে সেনা, নৌসেনা ও বায়ুসেনা। ওয়ানড়ে মর্মান্তিক এই ভূমিধসে এর আগেই সেনাকে নামানো হয়েছিল। একই সাথে রাজ্য কেন্দ্র দুই তরফে উদ্ধার কাজ যৌথভাবে শুরু করেছে। যদিও ভারী বৃষ্টির জোরে উদ্ধারকারীদের প্রতি মুহূর্তে বেগ পেতে হচ্ছে। রাত ১টা নাগাদ মুন্ডাক্কাই টাউনের কাছে প্রথম ধসের খবর পাওয়া যায়। গত ঘণ্টা তিনেক পরে ওই এলাকায় এক স্কুলের কাছে দ্বিতীয় ধস নামে। আশেপাশে বাড়ি, দোকানের মধ্যে জল ঢুকে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়। অনেক গাড়ি ভেসে যায়, ভেঙে গেছে রাস্তা, সেতু, নদীতে ভাসছে মৃতদেহ। নিশ্চিহ্ন গ্রামের পর গ্রাম। এলাকায় অন্তত ৪০০ পরিবার আটকে। কেরলের তথ্য ও জনসংযোগ দপ্তরের হেল্পলাইন 04832734387, দ্বিতীয় নম্বর 04712327628 এবং 2518637 নম্বরগুলি যোগাযোগের জন্য ২৪ ঘন্টা খোলা থাকছে। আসছি পরের খবরে। মুর্শিদাবাদ মালদা নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল হোক, মোদীকে আর্জি বাংলার বিজেপি সাংসদদের। পরের খবরে, লাদাখেও দাবদাহ, প্রবল গরমে বাতিল বিমান, উদ্বিগ্ন লাদাখের পরিবেশ নিয়ে পরিবেশবিদরা। পরের খবর, জয়া অমিতাভ বচ্চন রাজ্যসভায় ডেপুটি চেয়ারম্যান হরিবংশ নারায়ণ সিং এই নামে সম্বোধন করতেই জয়া বচ্চন মেজাজ হারান। পরে অভিনেত্রী সাংসদ নিজেকে সামলে শেষ পর্যন্ত বক্তৃতা চালিয়ে যান। উল্লেখ্য, এর আগেও সমাজবাদী সাংসদকে রাজ্যসভায় মেজাজ হারাতে দেখা গেছে। এবার খেলার খবরে আসি। এবারের অলিম্পিকে ১২৪ বছর পর ১০ মিটার এয়ার পিস্তলে দ্বিতীয় পদক পেয়ে রেকর্ড করেছেন মনু ভাকের। দুদিন আগে ব্যক্তিগত ইভেন্টে ব্রোঞ্জের পর আজ আবার ব্রোঞ্জ মিক্সড ডাবলসে সরবজোত সিংকে নিয়ে। ভারতের প্রধানমন্ত্রী মনু এবং সরবজোতের সাফল্যে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন এবং অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু।
পরের খবরে আসি। এবার টেবিল টেনিস। অলিম্পিক ইতিহাসে মনিকা বাত্রার নতুন নাম লেখা হলো। প্রথম ভারতীয় মেয়ে টেবিল টেনিস তারকা হিসাবে শেষ ষোলোয় পৌঁছে গেছেন মনিকা বাত্রা। এরই সঙ্গে পদক সম্ভাবনা উজ্জ্বল করেছেন ফ্রান্সের প্রীতিস পাভাদাকে 4-0-তে হারিয়ে। এখনকার খবর এই পর্যন্ত। আমরা ফিরছি পরের খবর নিয়ে খুব শীঘ্রই। কেমন লাগছে আপনাদের এই খবর অবশ্যই আপনারা জানাবেন।